ফরিদপুরের সালথায় পাট চাষিদের কপালে দুশ্চিন্তার ভাঁজ। প্রখর রোদ, অনাবৃষ্টির কারণে এবার পাট চাষের শুরু থেকে শেষ পর্যন্ত চাষিদের পোহাতে হয়েছে চরম ভোগান্তি, যার কারণে উৎপাদন খরচও বেড়ে গেছে। কিন্তু স্থানীয় হাট বাজারে পাটের দাম কম থাকায় হতাশ পাট চাষিরা। ক্ষতির হাত থেকে রক্ষা পেতে পাটের দাম বাড়ানোর দাবি চাষিদের। তবে পাটের সঠিক দাম নির্ধারণ ও বাজার মনিটরিং করে ঘাটতি পুষিয়ে নেওয়া যেতে পারে বলে মনে করেন উপজেলা কৃষি কর্মকর্তা। প্রতিনিধি আবু নাসের হোসাইনের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
ফরিদপুরের সালথায় কয়েকদিন ধরে শুরু হয়েছে পাট কাটা ও পাটের আঁশ ছাড়ানোর কাজ। গত বছরের তুলনায় এবছর পাটের ফলন অনেক কম। শুরু থেকে অনাবৃষ্টি ও প্রখর রোদে পাট সময়মতো বেড়ে ওঠেনি। যখন পাট পরিপক্ক হবে তখনই জোয়ারের পানি আসতে শুরু করেছে নিচু জমিগুলোতে। তাই ক্ষেত থেকে পাট কেটে ফেলা হচ্ছে আগেভাগেই। কমেছে ফলনও। এবছর বীজ, সার, কীটনাশকের দাম ও শ্রমিক মজুরি বেড়ে যাওয়ায় উৎপাদন খরচও বেড়েছে কৃষকদের। সে তুলনায় বাজারে পাটের দাম পাওয়া যাচ্ছে মণ প্রতি ২৫০০ থেকে ৩২০০ টাকা। এতে হতাশায় চাষিরা। তবে প্রতি মণ পাট ৪,০০০ টাকায় বিক্রি করা গেলে কিছুটা স্বস্তি পাওয়া যেত বলে দাবি চাষিদের।
নোয়া ধোয়া যে পরিশ্রম, সেই তুলনায় পাটের দাম নাই। নিম্ন তো পাটের দাম থাকা উচিত ছিল ৪,০০০ টাকা। এই ৩,০০০, ৩,২০০ টাকা, ২,৮০০ টাকা পাট বেচে আমাদের কৃষকের একবারে লস।
সরকারের কাছে উদাত্ত আহ্বান করছি যে আমাদের মূল্যটা একটু বৃদ্ধি করা হয়, তাতে কৃষক খায় পড়ে দিন মজুর মানুষ আমরা ভালোভাবে চলতে পারি।
২৫০০ থেকে ৩,০০০ টাকা আর কি খরচ। এখন আমাদের পাটের দাম তো কম, বাজার নিলে ২৮০০ থেকে ২৯০০ টাকা পাটের দাম।
আমরা কৃষক, আমরা বাঁচতেছি না, বুঝছেন? আমার কাছে খরচ হইতেছে একটা কৃষক ৭০০ টাকা, ৮০০ টাকা, কিন্তু পাট হইতেছে আমাকে এক কাঠা ১৫ কেজি।
কাঠা ধরো আগে হয়তো ১০০ ১২৫, এবার হইতেছে ৫০-৬০ গোল্লা, তাতে কৃষক বাঁচছি না।
২৫০০ টাকা, ৩,০০০, ২৮০০ টাকা দাম দেয় আমাদের। আমাদের পাট হলো পোষায় না আমাদের, বুঝছেন?
পানি এসে গেছে, নইতেছে, কুষ্টা হয় নাই পাটে, বিটারা বিটিরা পেয়েছে, কষ্ট করতেছে, তাতে পাটের দাম নাই।
গত বছরের তুলনায় এবছর পাটের উৎপাদন কম আর বাজার দরও কম বলে জানান এই পাট ব্যবসায়ীরা।
আনারসা বছর যে ফলমান হয় তা এবার হয় নাই, অর্ধেক হয় নাই। এবার কঠিন পাটে আমরা খুব কঠিন একটা ধরা খেয়ে গেলাম।
বাজার আছে আমরা কিনতেছি নিচে ২২০০, উপরে ৩৪০০। আর গুণগত মান অন্য অন্য বছরের চাইতে ভালো, তবে ফলন অন্য বছরের চাইতে অর্ধেক।
কৃষকদের স্বার্থে পাটের সঠিক দাম নির্ধারণ ও বাজার মনিটরিং করা জরুরি বলে মনে করেন উপজেলা কৃষি কর্মকর্তা সুদর্শন শিকদার।
এবছর এক বিঘা জমিতে পাটের আবাদ হবে সেখানে 12 থেকে 13 মণ। তাহলে প্রতি বিঘাতে একজন কৃষক 2 থেকে 3 মণ পাট আবাদ কম হবে এবং এখানে কৃষক আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত। তো আমাদের সবচেয়ে বড় জিনিস কৃষকদের চাওয়া যে সরকারি পর্যায়ে এবং বাজার পর্যায়ে পাটের সঠিক দাম নির্ধারণ করা এবং পাটের বাজার নিয়ন্ত্রণে মনিটরিং ব্যবস্থা চালু রাখা।
এবছর সালথা উপজেলায় ১৩,০০০ হেক্টর জমিতে পাটের আবাদ হয়েছে। পাটের উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৮৪,০০০ metric ton. S A Hafsa, Channel S news desk.